আটা ময়দা কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র আধা কাপের মতো সুজি দিয়ে কিন্তু এই নাস্তাটা সহজেই বানিয়ে নিতে পারবে। খুবই মুখরোচক একটা খাবার, সকাল কিংবা সন্ধ্যের জন্য একদম পারফেক্ট। বাচ্চারা যদি চাউমিন কিংবা পাস্তা খেতে জেদ করে তাহলে কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। একটা প্যানের ভিতরে আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার পানিটা একটু ফুটে উঠলে এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। এবার পানিটা ফুটে উঠেছে, আমি এর ভিতরে হাফ কাপের মতো সুজি দিয়ে দেব। যে কোনো ধরনের সুজি কিন্তু তোমরা নিতে পারো। সুজিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে আর লো ফ্লেমে কিন্তু এটা অনবরত নেড়ে যেতে হবে। এই পর্যায়ে যদি নাড়াটা বন্ধ করে দাও তাহলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে আর পরে কিন্তু সেটা ঠিক করা খুবই কঠিন হয়। 4 থেকে 5 মিনিটের মতো কিন্তু এটা টাইম লাগে। সুজি কিন্তু খুবই তাড়াতাড়ি পানিটা অ্যাবজর্ব করে নেয়। আর মাপটা কিন্তু এখানে ঠিক রাখবে, যতটা সুজি নেবে তার ডবল কিন্তু পানি দিতে হবে। এর বেশি কিন্তু পানি দিলে সুজি অনেকটাই নরম হয়ে যাবে। এবার দেখতেই পাচ্ছ 4-5 মিনিট পর সুজিটা একদম প্যান থেকে ছেড়ে এসেছে। আমি এটাকে নামিয়ে নিলাম। এবার হালকা একটু ঠান্ডা করে নেব, তারপর হালকা গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আমি এখানে একটা নরম মণ্ড কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট সাইজের বল নিয়ে এইভাবে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে নেব, ঠিক যেভাবে লাড্ডু বানানো হয়। এইবার তারপর একটু চ্যাপটা করে নিয়ে একটা আঙুল দিয়ে ঠিক এইভাবে একটা শেপ দিয়ে দেবো। চাইলে কিন্তু তোমরা অন্য শেপেরও বানাতে পারো। এইভাবেই সমস্ত নাস্তাগুলো আমি বানিয়ে রেডি করে নেব। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। এগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে আর কিন্তু খুবই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তো আমিও এখানে সবগুলো নাস্তা একদম রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গ্যাসের উপরে আবার একটা প্যান চড়িয়েছি আর এর ভিতরে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম আর তারই সঙ্গে সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ফুটে উঠলে তখন আমি এর ভিতরে একটা ছোট সাইজের পেঁয়াজ এরকম করে চপ করে নিয়ে তার ভিতরে আমি কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম ঝালের জন্য। যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে ঝালটা কিন্তু নিজেদের স্বাদ মতোই দিও। পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে একটু ভাজা করে নেওয়ার পর এখানে দুটো ছোট সাইজের টমেটো টুকরো করে কাটা, তারপরে এখানে কিছুটা মটরও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে ফ্রেশ মটর ব্যবহার করেছি, চাইলে কিন্তু ফ্রোজেনটাও ব্যবহার করতে পারো। এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো। নুন কিন্তু আমি আগেও সুজিতে ব্যবহার করেছিলাম, সেই জন্য নুনটা কিন্তু নিজেদের হিসাব মতোই দিও। এবার এটাকে একটু সামান্য নাড়াচাড়া করে নিতে হবে 1 মিনিটের মতো। অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ।
ঠিক 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভিতরে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো কিন্তু অল্প অল্প করেই দিতে হবে। খুবই সামান্য আমি এখানে গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আগেই বলেছি নিজেদের পছন্দ মতোই দেবে, যতটা ঝাল খেতে ভালোবাসো। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখন এর ভিতরে ঠিক 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর কিন্তু এখানে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে নুনটা একটু চেখে নিও। এটা যখন ফুটে উঠবে তখন আমি এর ভিতরে সমস্ত নাস্তাগুলো দিয়ে দেব। এটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 থেকে 6 মিনিটের মতো একটু রান্না করে নেব। ততক্ষণে কিন্তু গ্রেভিটা অনেকটাই শুকিয়ে যাবে আর এই নাস্তাগুলোর ভিতরে সমস্ত মশলাপাতি একদম পুরোপুরিভাবে ঢুকে যাবে। ঠিক 5 মিনিট পর এখন আমি তোমাদের দেখাচ্ছি গ্রেভিটা আগের থেকে অনেকটা শুকিয়ে এসেছে। চাইলে ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিতে পারো, বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এবার এটা পরিবেশন করে নিতে পারো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। আর আজকের এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই এর ফিডব্যাক দিও। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye.